বিভিন্ন ধরনের উগ্রবাদী, বিভিন্ন ধরনের ফেসিবাদী জঙ্গি কর্মকাণ্ড তৎপরতা তারা চালিয়ে যাচ্ছেন। যেমন আজকে থেকে অনেক আগে ওই বাকলিয়া থানাতে স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে প্রসাদ বিতরণের নাম দিয়ে হরে রাম হরে কৃষ্ণ এটা পাঠ করার জন্য, ধর্মান্তরিত করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে, অনুপ্রাণিত করেছে। তখনকার হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির শাইখুল ইসলাম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই তৎক্ষণাৎ এটা প্রতিবাদ করেছিলেন, সমাবেশ করেছিলেন, পত্রিকায় বিবৃতি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ তাআলা বলেন, যুগে যুগে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, মুমিনদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য অনেক ষড়যন্ত্র হবে, অনেক চক্রান্ত হবে, এগুলি নিশ্চিহ্ন হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কোরআন বাকি থাকবে, ইসলাম বাকি থাকবে, ঈমানদার মুমিন মুসলমান তারা টিকে থাকবে। সেই রকম একটি চক্রান্ত ষড়যন্ত্র আপনারা জানেন, বর্তমান সমসাময়িক বিষয় ইসকন হিন্দুত্ববাদী, জঙ্গিবাদী, উগ্রবাদী, সন্ত্রাসী একটি সংগঠনের নাম হলো ইসকন। এই ইসকন এটি একটি জঙ্গিবাদী, উগ্র উগ্র সন্ত্রাসী সংগঠন। তাদের অনেক কর্মকাণ্ড। আর আজ দেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটা জাতি তারা অধিষ্ঠ হয়েছে। সর্বমহল থেকে সর্বমহল থেকে দাবি উঠছে ইসকনকে বাংলাদেশের মাটি থেকে, বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। বিশ্বের বিভিন্ন মুসলিম কান্ট্রিতে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। সৌদি আরব, মালয়েশিয়া এবং আরো বিভিন্ন রাষ্ট্র, আফগানিস্তানে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে, আফগানিস্তান, এ রাশিয়া, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। ঠিক তেমনিভাবে বাংলার এই ভূখণ্ড ইসকনকে নিষিদ্ধ করার কথা উঠেছে। ইসকন উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে তারা প্রতিষ্ঠা লাভ করে এই ইসকন সংগঠনটি। ইসকন সংগঠনের প্রতিষ্ঠা হলো অভয় চরণারবিন্দ, একজন হিন্দুত্ববাদী বড় ব্যক্তি। সেই এই ইসকন নামক সংগঠনটি উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালের তেরোই জুলাই এটা সেই প্রতিষ্ঠা করে। আর বাংলাদেশের মধ্যে উনিশশো সত্তর সালে এটা সর্বপ্রথম প্রচার প্রসার লাভ করে এবং প্রতিষ্ঠা হয়। ইসকন এটি সংগঠন। এই ইসকন সংগঠন এটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তারা তাদের তালিকার মধ্যে লিখেছে, তাদের বিভিন্ন পত্র পত্রিকায় লেখা থাকে, তাদের কাজ হলো মন্দির নির্মাণ করা, ধর্মীয় উপদেশ দেওয়া, প্রসাদ বিতরণ করা, দাতব্য চিকিৎসা, এগুলি হলো তাদের কাজ। কিন্তু এগুলোর আড়ালে তারা আজকে প্রতিনিয়ত সব সময় সন্ত্রাসী কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের উগ্রবাদী, বিভিন্ন ধরনের ফেসিবাদী জঙ্গি কর্মকাণ্ড তৎপরতা তারা চালিয়ে যাচ্ছেন। যেমন আজকে থেকে অনেক আগে ওই বাকলিয়া থানাতে স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে প্রসাদ বিতরণের নাম দিয়ে হরে রাম হরে কৃষ্ণ এটা পাঠ করার জন্য, ধর্মান্তরিত করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে, অনুপ্রাণিত করেছে। তখনকার হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির শাইখুল ইসলাম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই তৎক্ষণাৎ এটা প্রতিবাদ করেছিলেন, সমাবেশ করেছিলেন, পত্রিকায় বিবৃতি দিয়েছেন। গত কিছুদিন পর পূর্বে ওই যে এই মার্কেটের মধ্যে ইসকনের সদস্যরা আর্মি এবং পুলিশ সদস্যদের নিকট তাদেরকে অ্যাসিড নিক্ষেপ করে বড় একটি সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিচয় দিয়েছে। তাদের একজন বড় ধর্মগুরুকে চট্টগ্রামের যেই প্রধান তাকে আটক করা হয়েছে বাংলাদেশের পতাকাকে অবমাননা করার কারণে। তাকে আটক করার পর তার অনুসারী ভক্তরা আদালত চত্বরে একজন মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাকে নির্মমভাবে শহীদ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই ইসকন তারা ধর্মের নাম দিয়ে বিভিন্ন সন্ত্রাসী জঙ্গি কর্মকাণ্ড তৎপরতা চালাচ্ছে সারা দেশে, বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসকনের সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের এই বাংলাদেশ থেকেও তাদেরকে নিষিদ্ধ করা হোক, আমরা সবাই দাবি তুলছি। বিভিন্ন মহল থেকে বিভিন্ন লেখালেখি হচ্ছে, এই জন্য আমরা সর্বাত্মক দাবি জানাই ইসকনকে নিষিদ্ধ করা হোক। ইসকন এটা আমরা চাই না, তাদের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হোক এবং যে হত্যাকাণ্ড ঘটিয়েছে তার উপযুক্ত বিচারের দাবি করেছি। আল্লাহ তাআলা সঠিক দিনকে আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।